আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে আমি চলে এসেছি মেরুল বাড্ডা কাঁচা বাজার যে গরুর হাটটা বসেছে সেখানে। এখানে গরু চলে এসেছে, আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই ভালো সংবাদ। এটা হচ্ছে তথ্য কেন্দ্র, এখানে কিন্তু মাইকিংও করতেছে তারা, গরুর হাটের মাইক চালু করে দিছে, মাইকিংও হচ্ছে, গরুও চলে এসেছে। চলেন আমি হাটের চেষ্টা করতেছি এখন পর্যন্ত যতগুলো গরু আসছে সবগুলো দেখানোর। এই যে এটা হচ্ছে বিট, এখানে কিন্তু গরুগুলো নামতেছে। এবং অনেকে বলতেছেন হাটটা অনেক ছোট, একবারেই ছোট, খুব অল্প গরু জায়গা হবে। ভাই আমি বলি শুধু যে এখানে তা না, পাশে জায়গা আছে দেখাবো, অ্যান্ড পাশে হচ্ছে পেট্রোল পাম্প আরেকটা জায়গা আছে, ওটা হয়তো আমি এখন দেখাইতে পারবো না। ইন টোটাল তারা আমাকে যেটা জানালো 8টার মতো হাসিল ঘরই হবে। সো 8টা হাসিল ঘর যদি হয়, হাটটা যে খুব ছোট হবে ভাই তা কিন্তু না। একটা হাটে 8টা হাসিল ঘর মানে কিন্তু যে একবারই ছোট তা না। এখন হ্যাঁ, আফতাবনগরের সাথে কম্পেয়ার করলে অবশ্যই ভাই আফতাবনগর আফতাবনগরই, কিন্তু এমনিও যে খুব বেশি ছোট হবে তা না। চলেন আমরা আগে গরুগুলা দেখি। হাটে গরু আসা শুরু হয়েছে কালকে, এর মধ্যেই দেখেন মোটামুটি ভালোই গরু চলে আসছে। এই যে আলহামদুলিল্লাহ ফার্স্ট গরু, দেখি এটার দামাদামি দেখানো যায় কিনা। জি আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে এসেছেন? ও আচ্ছা আচ্ছা, ওনারা তো এখন রেস্টে আছে। আচ্ছা তারপর আমি দেখি কথা বলা যায় কি না। এটা তো সব থেকে সুন্দর মাশাআল্লাহ, এই গরুটা তো খুবই সুন্দর দেখে। আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে এসেছেন? জি জি, আপনি চুয়াডাঙ্গা, এগুলো চুয়াডাঙ্গার গুলো। এই যে দাঁড়িয়ে আছে এটা কত যাচ্ছেন? জি জি জি, এটা চাচ্ছে ওনারা 4,60,000। আর যেটা বসে আছে? জি জি, এটা 5.5 লাখ ওনারা দাম চাচ্ছে। ওটা খুব সুন্দর। আর এগুলো কি আপনাদের? এই সাদা দুইটা কত যাচ্ছেন জোড়া? জি জি জি, জোড়া চাচ্ছে উনি 7 লাখ, এটা ওনার চাওয়া দাম। আসছে তো মনে হয় কালকে, তো একটু আমি বলবো একটু সময় দেন ইনশাল্লাহ। আর ন্যায্য দামই চাবে, যেহেতু মাত্র আসছে, একটু হাব ভাব বুঝে নি। এই পাকড়াটা খুব সুন্দর। আসসালামু আলাইকুম। জি আপনার কোথা থেকে আসছেন? চুয়াডাঙ্গা থেকে। এই পাকড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে সামনেরটা, এটা চাচ্ছে ওনারা 2,10,000। দাঁত তো হয়েছে নাকি? দুই দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, পাকড়াটা সুন্দর, যদিও বসে আছে, আমি দাঁড় করাচ্ছি না, কারণ হচ্ছে এগুলো অনেক লং জার্নি করে আসছে, তার কারণে দাঁড় করাচ্ছি না। এদিকে অনেক বড় বড় সুন্দর গরু আছে, ওইদিকের থেকে আমরা এই সাইডটা আগে একটু দেখে আসি, তারপরে আবার ওই দিক দিয়ে আমরা আসবো। আমি ফুল এখন পর্যন্ত আসা, আমি চেষ্টা করবো সবগুলো গরু দেখানো, ইনশাল্লাহ পারবো বলে আশা করি। ওয়াও, এইদিকে তো খুব সুন্দর সুন্দর গরু আছে, শাহিওয়াল টাইপের, শাহিওয়াল আর দেশি। ওই গরুটা খুব সুন্দর লাগছে চোখের কারণে, দেখি কথা বলা যায় কিনা। জি আসসালামু আলাইকুম। জি, গরুগুলা কি আপনার? কোথা থেকে এনেছেন?
পাবনা।
পাবনার গরু। আপনার নগরে অনেক পাবনার থেকে আসতো, এখানেও আসছে। জি, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা
জি, বেচা নিয়তে বললেন আর কি।
দাম সব মনে করেন যে 180-90, বেচা মনে করেন যে তাও 150 পার দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি বেচা বলতেছে 1.5 লাখ পার হইতে হবে।
কিনাই আছে আপনার
আমি গরুটা একটু ভালো করে দেখাই,
যান কাছে যান, সমস্যা নেই, দেখান।
কারণ হচ্ছে উনি বলতেছে
হয় না
1.5 লাখ পার হইতে হবে। এটা কয় দাঁত?
গরু, এটা চার দাঁত,
এটা 4 দাঁত। যাদের বাজেট মিডিয়াম তারা এসে কিন্তু এটা দেখতে পারেন। 1.5 লাখ টাকা চাচ্ছে, মানে 1.5 লাখ বলতেছে আর কি, পার হইতে হবে আর কি ইয়ার জন্য।
1.5 লাখের পারে যাওয়া লাগবে।
এসে আপনারা অবশ্যই দামাদামি করে দেখতে পারেন। কিন্তু গরুটা মাশাআল্লাহ লম্বা আছে, বড়, চেহারাও সুন্দর, শিংও ভালো, এসে দেখতে পারেন।
সব দিক স্কয়ার, সব দিকে স্কয়ার ফিট।
মাশাআল্লাহ সুন্দর দাম চাইছে। আর এগুলো তো আপনাদের?
জি জি।
জি, এটাও কেমন চাচ্ছেন? একটু ছোট করে চান ওটার মতো আর কি।
এটা হচ্ছে 1,40,000,
এটা চাচ্ছে 1,40,000। এটা কি দুই দাঁত?
দুই লাখ
আচ্ছা আচ্ছা। আর পাশেরটা?
হয়।
পাশেরটা?
এটা 160।
হ্যাঁ হ্যাঁ, 1,60,000 চাচ্ছে। সবগুলোই তো মনে হয় দাঁত হয়েছে।
হ্যাঁ, সব দাতা।
মাশাআল্লাহ, এটা খুব সুন্দর গরু। এটা কেমন চাচ্ছেন?
ওটা চাচ্ছি 195।
1,95,000 চাচ্ছে এটা। মাশাআল্লাহ, গরুটা কিন্তু দেখতে খুব সুন্দর। 1,95,000। আর এটা লালটা, লাস্টেরটা
ওইটা হচ্ছে 1,55,000।
1,55,000 চাচ্ছে। মানে ওনাদের চাওয়া খুব রিজনেবল, ওনারা সেল করে দিতে দেওয়ার ইচ্ছাই আসছে মাশাআল্লাহ। আর
আমার ইচ্ছা নাই যে গরু আমার খেয়াল, আমার এর সাথে গরু বেচে ফেলা দেবো, 2-4-5 হাজার টাকা কামাই হোক আর না হোক গরু বেচে ফেলা দেবো।
আচ্ছা আচ্ছা, আপনার কি আরো গরু আনবেন?
না না না, এই শেষ।
কটা নিয়ে এসছেন?
গরু আনছি আপনি 14টা,
14টা। আচ্ছা, ওনাদের কাছে 14টা গরু আছে, কারোর লাগলে অবশ্যই এসে কথা বলেন। আর এই গরুটা কত?
ওটা হচ্ছে 1,65,000।
1,65,000। এখন কারোর কাছে ইয়া লাগলে অবশ্যই এসে কথা বলে দেখতে পারেন।
হ্যাঁ, আমরা যে দামের কথা বলছি আপনার জায়গা বুঝছেন,
স্কয়ার, একবারে স্কয়ার ফিট।
জি জি জি, না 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 না
আমরা বেশি দাম চাইনি তো, আমরা যা ব্যস্ত তার থেকে হয়তো 2-4-10 হাজার বেশি চাইছি, এর বেশি চাইনি।
না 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 না, আপনারা দামটা খুব সঠিক চেয়েছেন। যারা লাগবে অবশ্যই এসে এখানে দেখতে পারেন, কারণ ভালো ভালো লাগছে, দামগুলো শুনে ভালো লাগছে।
আনকমন দাম চাওয়া লাভ নাই।
এই যে এই গরুটা কিন্তু আমরা দেখছিলাম 1,95,000 টাকা উনি চেয়েছে, 4 দাঁতের, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে এখানে দুইজন এই বাবুটা আছে, উনি অনেক হেল্প করতেছে আমাকে। দেখি এই সাইডেও কিছু গরু আছে, এই সাইডে গরুগুলো দেখবো, তারপর আবার আমরা ওইদিকে যাচ্ছি। আমি তো বলেছি সব গরু দেখানোর ইচ্ছা আছে, তার কারণে কিন্তু এইভাবে বারবার। মাশাআল্লাহ গরুগুলো অবশ্য বসে আছে। এই যে দেখেন মামা কিভাবে ঘুমাচ্ছে, মামা শান্তির একটা ঘুম দিয়েছে, ওনাদের আমি ডাকবো না অবশ্যই। ওই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর গরু ওইটা, কুচ থেকে শুরু করে মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর। এইদিকে গরুগুলো রেস্টে আছে, সুন্দর সুন্দর গরু রেস্টে আছে। এইদিকে মামা ওনারা রেস্টে আছে, মাশাআল্লাহ মামা ওনারা রেস্টে আছে। এইদিকে গরুগুলো সুন্দর। দেখা যাক একটু ভিতরে যাই, যে গরুগুলো একটু দেখাই। এই যে গরুগুলো কিন্তু মানে আসছে তো, একটু গোসল টুসল করলে আরো সুন্দর লাগবে, ময়লা হয়ে গেছে। এই যে ব্যাপারী আসছে দামাদামি করতেছে, ক্রেতা আসছে দামাদামি করতেছে, দেখা যাক কিনা হয় কিনা।
এটা দুইটা, এটারও দুইটা।
এই যে তিনটা গরু ওনার।
জি, দুইটা দুইটা দুইটা।
আপনি কেমন চাচ্ছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই দুটো নেবেন? এই দুইটা,
এই তিনটেই কেমন চাচ্ছেন?
তিনটে,
হ্যাঁ হ্যাঁ, তিনটা তো প্রায় সেমই মনে হয়।
তিনটা নিলে 500 দেবেন।
তিনটা 5 লাখ টাকা চাচ্ছে, মানে 1,70,000-এর মতো। আপনি কোথা থেকে এসেছেন?
আমার চুয়াডাঙ্গা,
চুয়াডাঙ্গা। এখানে সব মনে হয় বেশিরভাগই চুয়াডাঙ্গা, সব চুয়াডাঙ্গা।
এই চুয়াডাঙ্গা আমার সব
আর ওই গরুটা কি আপনার?
ও আমার এক ভাইয়ের দোকান।
আচ্ছা আচ্ছা, ওইটা কেমন দাম চাই জানতে?
আপনি গরু আলাদা মালিক দেখেন সব থেকে দেখেন।
ও আচ্ছা আচ্ছা, মালিক মনে হয় তো ঘুমাচ্ছে, কিন্তু ওইটা সব থেকে সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু, দেখার মতো একটা গরু। এইদিকেও কিছু আছে, এই যে সুন্দর সুন্দর গরু, ওনারা ঘুমাইতেছে, থাক ঘুমাচ্ছে, আর আমরা ডাক না দিই।
আচ্ছা আচ্ছা, আপনার গরু আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। জি আসসালামু আলাইকুম। জি আপনি কি চুয়াডাঙ্গা? সবই চুয়াডাঙ্গা। এই যে বসে যে আছে এই সাদাটা কেমন চাচ্ছেন?
জি হ্যাঁ, 320 টাকা।
সাদাটা 3,20,000 চাচ্ছে। আর পাশেরটা
ওটাও একই, ওটা বেশি তার দরকার, যা হয় এক জোড়াই।
একই চাচ্ছে আর কি। আর এই যে দাঁড়িয়ে যে আছে
1,80,000।
এটা চাচ্ছে 1,80,000। মাশাআল্লাহ, সুন্দর গরু, সুন্দর দাম চেয়েছে।
দেখি জান, হ্যাঁ দেখেন না।
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই, ধন্যবাদ আপনাকে। আচ্ছা এইদিকে দেখেন, এইদিকে কিন্তু জায়গা, বাঁশ টাস গাড় আছে, জায়গা আছে, সুতরাং এইদিকে কিন্তু গরু আসবে। এইদিকে আপনারা যে যেরকম এই যে দেখেন মিন্টু এগ্রো ফার্ম নন্দাল ময়মনসিংহ থেকে আসবে। উনি অলরেডি বুকিং, জায়গাটা বুকিং দিয়ে গেছে। এদিকে তো প্রচুর কাদা, ওই যে ওই দিক দিয়ে মোটামুটি ভালো জায়গা আছে। দেন আশেপাশে মোটামুটি ভালোই জায়গা আছে। যে একবারে যে ছোট হাট হবে বিষয়টা কিন্তু ওইরকম না, মোটামুটি মাশাআল্লাহ ভালোই বড় হাট হবে। ওনাদের ড্রেস দেখে মনে হচ্ছে ভলেন্টিয়ারও হইতে পারে। এই যে এই জায়গা তো ফাঁকা আছে, এগুলো তো অবশ্যই গরুতে ভরবে। এখন ওইদিকে যাই, ওইদিকে যাই আবার আসতেছি। এই যে এদিকে গরু আসছে, এগুলো হচ্ছে ছোট মাঝারি টাইপের গরু, ছোটই বলা যায়। এই রেড চিটাগাংয়ের যেটাকে বলা হয় সেটা সম্ভবত। ওয়াও মাশাআল্লাহ, এটা তো বিগেস্ট গরু মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আপনি কি গরু নিয়ে এসেছেন? যে এই গরুগুলো কি আপনার?
জি
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা আচ্ছা, আমারও বাড়ি কুমিল্লা। জি এটা কত যাচ্ছেন? এটা তো মনে হয় সব থেকে বড় নাকি?
জি সব থেকে বড়।
জি এটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে 8 লাখ।
8 লাখ। মাশাআল্লাহ, এই গরুটা একটু দেখাই আপনাদেরকে, ফ্রেমে আনা কষ্ট হয়ে যাবে ভাই, এত বড় গরু মাশাআল্লাহ, হিউজ গরু কিন্তু এটা। আর ইয়াটা কত চাচ্ছেন পাশেরটা?
ওইটা চাচ্ছি 7 লাখ।
আচ্ছা আচ্ছা, এটা চাচ্ছে 7 লাখ, এটা চাওয়া হচ্ছে 7 লাখ। গরুগুলো কিন্তু হিউজ, লম্বা, এটা একদম অতিরিক্ত বড় মাশাআল্লাহ। আর এই যে যেটা বসে আছে সেটা যাচ্ছে 7.5 লাখ মাশাআল্লাহ। এটা কিন্তু 8 লাখ টাকা হিসাবে হিউজ মাশাআল্লাহ, গরু অনেক বড়। যদি বাজেট থাকে দেখতে পারেন, আমার কাছে যেটা মনে হয় মাশাআল্লাহ। এটা কিন্তু 8 লাখ টাকা দাম চাওয়া হচ্ছিল, দেন এটা হচ্ছে 7 লাখ। আসেন আমরা এইদিকে কিছু দেখাই। এই যে ওয়াও, এটাও তো হিউজ গরু মাশাআল্লাহ, এটা তো অনেক বড় গরু।
আর এদিকে আসসালামু আলাইকুম, আপনি কি গরু নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তো
এই বড়টা কি আপনার?
হুম।
কত যাচ্ছেন এটা?
ওর দাম চাচ্ছে 5 লাখ।
এটার দাম চাচ্ছে উনি 5 লাখ। মাশাআল্লাহ, অনেক বড়। কোথা থেকে এসেছেন?
নাটোর থেকে।
নাটোর। আপনার কি আগে আফতাবনগর যেতেন নাকি?
হুম,
আগে কি আফতাবনগর যেতেন?
হ্যাঁ।
হ্যাঁ, নাটোরের প্রচুর গরু আফতাবনগরে থাকতো। উনি দাম চাচ্ছে 5 লাখ। মাশাআল্লাহ। এইদিকে কিছু ছোট ছোট মাঝারি গরু আছে। আসসালামু আলাইকুম। জি, আপনি আপনার গরু কোনগুলা? ও, এগুলো। এই লালটা কেমন চাচ্ছেন? এই যে লাল। জি জি, এটা চাচ্ছে উনি 1,90,000। আচ্ছা আচ্ছা। এদিকে কিছু অস্টাল আছে, এগুলো বসে আছে। এই যে বসা গরুটা কিন্তু সুন্দর। এদিকে আছে, আমি দুইটা সাইড একসাথে দেখাই। এই যে ছোটর মধ্যে সুন্দর গরু, ছোট মরিচের ঝাল বেশি আছে। এটার দাম জানি। আসসালামু আলাইকুম। জি, আপনারা কোথা থেকে এসেছেন? চুয়াডাঙ্গা থেকে। এই গরুটা কেমন চাচ্ছেন? এই যে এটা কত টাকা যাচ্ছেন?
এটা 1,35,000।
1,35,000। আচ্ছা, এই গরুটা যাচ্ছে 1,35,000। কয় দাঁত এটা?
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা বুঝি দুই দাঁত। 1,35,000 টাকা উনি দাম চাচ্ছে।
আইডিয়া নেওয়া যেত।
আসলে এই গরুগুলো সুন্দর। এই দুইটা গরু তো ভাই দেখার মতো মাশাআল্লাহ। এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর, হিউজ গরু মাশাআল্লাহ। আর এইদিকে কিছু গরু আছে। এই সাদা গরুটা শুধু দেখেন, সাদা গরুর মুখ ওইদিকে করে রাখছে। এটা হাসা সম্ভবত, হাসাই আছে। এটা সুন্দর সুন্দর গরু কিন্তু এইদিকে। এইদিকে ওই যে দেখেন ওই তিনটা গরু মাশাআল্লাহ। এই যে এই তিনটা গরু কত সুন্দর মাশাআল্লাহ, না দোষ নদোষ। এই যে আসছে, খুবই সুন্দর সুন্দর গরু ওই তিনটা। দেন হচ্ছে এদিক দিয়ে, এই দিক দিয়ে আমি একটু দেখাই, দুইটা সাইড একবারে করে লাস্টের ওই সাইডটা চলে যাব। মাশাআল্লাহ, এটা খুব সুন্দর একটা গরু মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু এগুলা। সবাই আসলে রেস্টে আছে বা খাওয়াচ্ছে, তার জন্য বেশিরভাগ গরুর দাম আমি বা জিজ্ঞেস করতেছি না। ওয়াও, এটা দেখেন বসে আছে জন্য, এটা চোখ টোক মাশাআল্লাহ হিউজ, গরুটা কিন্তু হিউজ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু ওইটা। এটা হইতেছে এইদিকে, এইদিকে গরু হইতেছে ওই যে, এই যে এটা তো খুবই সুন্দর।
দেখি দাম। ওই গরুটা যাচ্ছে 2,20,000, মাঝখানেরটা। ওটা চাইছে 2,20,000, ক্রেতা বলছে 1,20,000, উনি কিছু বলতেছে না। আর পাশেরটা মামা কত চান? একবারে সাইডেরটা বড়টা। হ্যাঁ হ্যাঁ, 3,40,000। আপনি কোথা থেকে আসছেন? চুয়াডাঙ্গা। আর এই হাসাটা কেমন চাচ্ছেন? এটা তো হাসা না, হাসার মতো আর কি, হাসা না। এটা যাচ্ছে 1,90,000। 2,20,000 যেটা, এটা কিন্তু খুব সুন্দর, চেহারা টেহারা খুব সুন্দর, একটু পাগলা কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ। এদিক দিয়ে হিউজ, ওই যে যেটা বসে আছে ওইটাও হিউজ। এদিক দিয়ে সব রেস্টে আছে। এই যে এই গরুটা তো খুব সুন্দর, দেখি এটা দাম দাম। আসসালামু আলাইকুম। জি, আপনি কোথা থেকে আসছেন? চুয়াডাঙ্গা থেকে। এই যে এই গরুটা কেমন চাচ্ছেন? এটা যাচ্ছে ওনারা 3,20,000। গরুটা আমার সঙ্গে অনেক বড়, তো চাওয়া হচ্ছে 3,20,000। হাটের মাইকিং শুনতে পারতেছেন কি না আমি জানি না, বাট আমি কিন্তু ভালো মতো মাইকিং শুনতে পারতেছি এবং শুনে খুব ভালো লাগতেছে। এই যে দেখেন, এই জায়গায় খুব সুন্দর করে প্যান্ডেল টানাইছে। এখন এখানে কি হাসিল গরু হবে নাকি মানে স্পেশাল কোনো গরু থাকবে সেটা আমি ঠিক বলতে পারতেছি না, বাট সুন্দর করে প্যান্ডেল টানানো, স্পেশাল গরুও থাকতে পারে, হাসিলও হইতে পারে। ভালো লাগছে। এই সাইডে কিছু দেখাই। এই যে খুব সুন্দর গরু, ছোট, ওয়াও মাশাআল্লাহ, এটা তো মারাত্মক গরু, এটা খুবই সুন্দর মারাত্মক গরু মাশাআল্লাহ। এই যে সুন্দর, এই যে হাতের মালা, হাতে বানানো মালা, এরকম হাতে পরানো মালা এখন খুব কম দেখা যায়। এই যে এটা সম্ভবত তখন 3 লাখ চেয়েছিল, আমি শুনেছিলাম আর কি। মাশাআল্লাহ, হাতের মালা পরানো গরু খুবই ভালো লাগে দেখতে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো তো খুব সুন্দর। এখন আসেন লাস্টের এই দিক দিয়ে যাই। ওয়াও, এই কালো গরুটা তো বিশাল বড় আর এগুলা খুব সুন্দর সুন্দর। ওয়াও, এগুলো তো হাতে বানানো মালা দিয়ে ইয়া করা, বসে আছে, রেস্টে আছে। ওটা চাঁদ কপাল মাশাআল্লাহ। এইদিকে কিছু গরু আছে, ব্যাপারী মামা নাই, না হলে দামাদামি করে দেখেন। মাশাআল্লাহ, আফতাবনগরের বিকল্প হাট দিছে, আর ওই হাটে ইন্ডিয়ান বলদ থাকবে না তা কি হয়? এই কয়টা গরুর মধ্যেই কিন্তু মাশাআল্লাহ দুইটা বলদ, ইন্ডিয়ান বলদ অলরেডি চলে এসেছে মাশাআল্লাহ। মনে হয় বড় বড় বলদই হবে। এই জায়গায় একবারে ছোট কিছু গরু আসছে, ছোট গরু দেখি। আর জি আসসালামু আলাইকুম। গরু কি আপনার? আচ্ছা আচ্ছা, ওনাদের গরু।
গামলা দিয়ে খাতা লাগবে।
জি আসসালামু আলাইকুম। জি, আপনি কোথা থেকে আসছেন?
গাইবান্ধা।
গাইবান্ধা থেকে। এই গরুটা কেমন দাম চাচ্ছেন? দাঁত হয়েছে?
যে এটা দাঁত হয়নি।
এটা দাঁত হয়নি। কোনটা দাঁত হয়েছে?
এটা দাঁত হয়েছে
সবগুলো দাঁত।
আর
না, একটা দাঁত হয়নি।
এটা কত দাম চাচ্ছেন?
95।
এই ছোট গরুটা চাচ্ছে 95,000, দাঁত হয়েছে আমাদের মতে। মাশাআল্লাহ খুব বড় গরু, এই ছোট গরু, মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু এখানে আছে। এই যে ছোট্ট সুন্দর সুন্দর গরু মাশাআল্লাহ। এই যে এখানে দুইটা গরু দাঁড়ায় আছে, সুন্দর আছে। এই যে এইদিকে তারা রেস্টে আছে মাশাআল্লাহ। এই দুইটা গরু ওয়াও, খুব সুন্দর লাগতেছে গরুগুলা দেখতে। চলেন লাস্ট টকাটা একটু দেখে আমি ভিডিওটা শেষ করে দিই, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ এইটা দেখেন, এই গরুটা কিন্তু অনেক সুন্দর, বিশাল গরু মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। ওইটাও খুব সুন্দর গরু মাশাআল্লাহ। এই যে এই দুটো গরু কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এদিকে কিছু ছোট ছোট্ট গরু দেখতেছি আমি, ছোট গরুই, দেখি দাম জানা যায় নাকি। আসসালামু আলাইকুম। জি, এগুলো কি আপনার গরু?
হ্যাঁ, আমার
কত থেকে, কোথা থেকে আসছেন?
গাইবান্ধা জেলা।
গাইবান্ধা। এটা কত যাচ্ছেন? এই যে এটা
155।
1,55,000 চাচ্ছেন। দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত আছে।
দাঁত আছে। আচ্ছা আচ্ছা, দেখা যাক। অনেক মানুষ কিন্তু আসছে অলরেডি হাট দেখতে। এইদিকে কিছু গাই গরু আছে মনে হয়, একবারই ছোট ছোট গাই। যদি অনেকে অবশ্য গাই গরু পছন্দ করে, তো তাদের জন্য আছে একবারে ছোট ছোট কিছু গরু আছে। তো এটা ছিল এই পর্যন্তই, এগুলাই শেষ গরু। ওইদিকে 4-5টা গরু আছে। তো এখান থেকে এই যে এই গরুটা নিয়ে কিন্তু দামাদামিও হইতেছে, দেখা যাক। এই যে খুব সুন্দর গরু, ওয়াও, এটা চিকচিক করতেছে মাশাআল্লাহ, দামাদামি হইতেছে।
আর বেচলে একটা বেচ হবে ইয়ে করিয়া।
এই যে এটা চাইছে 1,75,000, দামাদামি হইতেছে, লাইভ দামাদামি। দেখা যাক গরু দেয় কিনা। আর এটা হচ্ছে একবারে ফিক্স চাইছে 1.5 লাখ, এখন দেয় কিনা এটা দেখার বিষয়। এখন উনি দামাদামি সবগুলোই দেখতেছে, 1,25,000 লাস্টেরটা। দেখা যাক দেখা যাক, মনে হয় না হবে, ওনারা দাম যাচাই করতেছে। আচ্ছা, এই হাট থেকে এখন পর্যন্ত একটুকুই ছিল, ওইদিকে কিন্তু গরুর জায়গা আছে, ওই যে ওই সাইডটা ভালোই জায়গা আছে গরু তোলার মাঠ আছে। দেন ওই সাইডে আবার পাম্প আছে, পাম্পে বুঝি এর থেকেও বড় জায়গা। তো যারা ভাবতেছেন এই জায়গায় একবারই কম গরু আসবে, ভাই বিষয়টা ওইরকম নয়। এই জায়গায় মাশাআল্লাহ ভালো গরু আসবে, আর চাপায় চাপায় রাখলে আরো প্রচুর গরু আসবে ইনশাল্লাহ। আর দেন হচ্ছে সেল হইতে থাকলে তো জায়গা খালি হইতে থাকবে, আবার গরু ঢুকবে ইনশাল্লাহ, এইভাবেই চলবে। এটা মোটামুটি ভালোই বড়, মানে মোটামুটি বড়ই হাট হবে, যে একবারে ছোট তা আমি বলবো না, মোটামুটি হাট হবে। আর একটা মাঠটা তো দেখাইলাম, ওইখানে মোটামুটি হাট হবে। সো ইনশাল্লাহ আফতাবনগরের বিকল্প হিসাবে আফতাবনগরের কে তো আর চেঞ্জ করা যাবে না, যে আফতাবনগরে যে পরিমাণ গরু, যে এইখানে এত পরিমাণ গরু, সেটা তো আর পসিবল না। কিন্তু যতটুকুই দিয়েছে আল্লাহর রহমতে দেখা যাক ইনশাল্লাহ ভালো কিছুই হবে, সেই আশাই রাখতেছি। এই আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ সামনে অন্য কোনো হাট থেকে সম্ভবত আপনাদেরকে 100 ফিট হাটেরই ভিডিও দিব, কারণ অনেকেই 100 ফিট হাটের ভিডিও চাচ্ছেন বারবার, সুতরাং ওই হাটেই এখন যাব। ইনশাল্লাহ ওই হাটের ভিডিওই দিব, কারণ আমি যে হাটে যাই ওটারই আগে ভিডিও করে আমি সাথে সাথে পোস্ট করে দিই, বা লেট করি না, তো ওটাই আগে দেখাই। এই যে স্কুলের বাচ্চারা কিন্তু চলে আসছে, স্কুল থেকেই চলে আসছে একবারে বাচ্চারা। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।